আজ আমি বংশীদা এবং আমার ক্যামেরাম্যান দীপককে সঙ্গে নিয়ে হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ দেখাবো পলি হাউসের মধ্যে কিভাবে ক্যাপসিকাম চাষ হয় শ্যামদার বাগানে। নমস্কার।
নমস্কার।
কৃষি আমাদের ভিত্তি, এই কৃষির ওপর নির্ভর করেই অনেক মানুষ বেঁচে আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চাষ হয়। আমরা বাগনান এলাকায় দেখেছি সেখানে ফুলের চাষ হয়, চারা তৈরির চাষ হয়, কিন্তু আমতা, উদয়নারায়ণপুর এই জায়গাগুলোই সবজি অথবা ভুট্টা, ধান এই জাতীয় চাষ হয়। বাদাম, এখন বাদাম হচ্ছে। এই ধরনের চাষ কিন্তু এখানে খুবই চলিত। আমরা এই গ্রামেরই একজনকে আমরা পেয়েছি, উনি আমাদের যে ক্যাপসিকাম, এই যে আপনারা পলি হাউস দেখতে পাচ্ছেন, এর মধ্যে ক্যাপসিকাম চাষ করেছেন। এই চাষ করতে গেলে কি প্রথম শুরু করতে হয় সেটা যদি উনি আমার দিকে বিস্তারিতভাবে বলেন, এবং কোন মাটিতে ভালো হয়, কোন খাবার দিতে হয়, যদি একটু আমার দিকে বলেন।
আমি শ্যামসুন্দর দে, বাড়ি সিমচক, থানা পেঁড়ো, ব্লক উদয়নারায়ণপুর, জেলা হাওড়া। আমরা আদমি প্রকল্প থেকে পলিহাউস পেয়েছি। এই পলিহাউসে আমরা বিভিন্ন কালার বা হাই ভ্যালু ক্রপ চাষ করে থাকি, যেটা কলকাতায় আমরা সাপ্লাই করি। এখানে আমরা এবছর 1 বিঘা জমি কালার ক্যাপসিকাম করেছি, হলুদ লাল দুটো কালার, দুটো কালারে। তা আমাদের এখন প্রোডাকশান চলছে। আমরা এটা শুরু করেছিলাম আগস্ট থেকে চারা রোপণ, তারপরে চারা ফিল্ডে বসিয়েছি নভেম্বর মাঝামাঝি করে। আমাদের 2 মাসের মতো ফল তোলা হচ্ছে এখনও, মোটামুটি এপ্রিল মে 2 মাস ফল উঠবে। সেই হিসাবে এটা বাজারে খুবই কলকাতার মার্কেটে ডিম্যান্ড আছে এবং দাম এখানে যেটা সবুজ ক্যাপসিকাম 20-22 টাকা বিক্রি হচ্ছে, আমাদের সেটা 100 টাকা ফিক্সড রেট। সারা বছর আমরা যখনই দিই 100 টাকা কেজি। এতে একটা পলি হাউসে 7 কাঠা জায়গা লাগে, 500 স্কোয়ার মিটার। একটা পলি হাউসে 1.5 থেকে 2 টন ক্যাপসিকাম হয়, যেটা মার্কেট ভ্যালু প্রায় 2 লাখ টাকা।
ওটা আপনার খরচ কত হয়?
খরচ মোটামুটি লেবার, ফার্টিলাইজার সব মিলিয়ে 50,000 টাকা খরচ হবে।
বাহ, খুব ভালো জিনিস। তারপর এটা আপনি কি বাজারে নিয়ে যান না এখানে ওনারা এসে নিয়ে যায়?
হ্যাঁ, এটা আমাদের এখান থেকে ডাইরেক্ট কোম্পানি গাড়িতে করে তুলে নিয়ে চলে যায়।
ও, আর আপনাদের এই চাষ করার যে অসুবিধা কিছু দেখতে পাচ্ছেন, যে এর খারাপ দিক কিছু কি আপনি বুঝতে পারছেন?
চাষটা অ্যাকচুয়ালি প্রকৃতির ওপর নির্ভর, অতএব সুবিধা অসুবিধা দুই থাকবে।
হুম হুম।
এ তো আর এসি ঘরে হয়নি যে পুরো কন্ট্রোল করা যাবে,
ওয়েদার যেভাবে পাল্টে যাচ্ছে, হ্যাঁ।
ওয়েদারের ওপর অনেকটা নির্ভর করে।
আগের বছরের চেয়ে কি এবারে ফলন ভালো হয়েছে?
হ্যাঁ, ফলন ভালো হয়েছে।
আর রেট কি ভালো?
রেট তো ফিক্সড রেট, আগের বছর 100 টাকা ছিল, এবছর 100 টাকা ফিক্সড রেট আমাদের,
বাহ।
সারা বছর যখন দিতে পারবে।
আর সরকারি তো আপনারা ফেসিলিটি পেয়েছেন কিছু?
হ্যাঁ, পলি হাউসগুলো আমাদের সরকারি এতেই পাওয়া গেছে।
আর এর কোনো রোগ মানে আসছে কি?
হ্যাঁ, রোগ পোকা থাকবেই, তার জন্য আমরা জৈব কীটনাশক বা ফাঞ্জিসাইড এটা ব্যবহার করে থাকি।
এখন? হুম। জৈব সার কি আপনারা নিজেরা তৈরি করছেন?
আমরা ভার্মি কম্পোস্টটা নিজেরা তৈরি করি, কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট।
বাহ, ধন্যবাদ এই ধরনের ইয়ে করার জন্য। আচ্ছা, এই শ্যামদাকে আমরা মানে এই মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ইনি আমাদের বহু বছর ধরেই এই চাষের ওপরে মানে দক্ষ এবং ইনি একটা সাফল্য লাভ করেছেন। এইভাবেই যদি আমরা আরও যারা অন্য চাষের সঙ্গে যুক্ত, যদি এনার পরামর্শে এই ধরনের চাষ করতে চান, তাহলে এনার কাছে আসতে পারেন, দেখতে পারেন। কারণ প্রকৃতি কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, সেই প্রকৃতির সেই সামঞ্জস্য বজায় রাখার জন্যেই বিভিন্ন ধরনের একই জমিতে কিন্তু বারবার চাষ হয়, একই জিনিস চাষ করতে গেলে সমস্যা হয়। সেই জন্যে এই রকম যদি করা যায়, নতুন প্রজন্মের কাছে একটা ভালো বার্তা, তারা যদি এই রকম চাষ করে সাফল্য পায়, সেটা আমাদের সবার উপকার এবং যেভাবে বেকার সমস্যা তা থেকে অনেকটাই রক্ষা পাবে। আগামী দিনে একটা ভালো দিন সবাই কাটাতে পারবে। এই বলে শ্যামদাকে আবার ধন্যবাদ জানিয়ে আমরা এখানেই শেষ করছি।
Thank you.